হ্যাপি রক্ষাবন্ধন গান নেই ভাইয়া মেরে রাখি কি,
তারপরে কি যেন বহন কো না রুলানা।
তারপরে তো সো এখনকার রাখি এরকমই হয়ে গেছে। এখন আমরা ডাইরেক্ট খাওয়ার জায়গায় চলে এসে রাখি পড়াই,
না, অ্যাকচুয়ালি কি সকালবেলা করার মতো উপায় ছিল না। সবার প্রথম হচ্ছে আমাদের খানিকটা কাজ ছিল, দ্বিতীয় কথা হচ্ছে বড়দা বৌদিরা ছিল না, তৃতীয় কথা হচ্ছে কালকে রাতে প্ল্যান করে রাখতে হতো যদি সকালে করতে হতো, কিন্তু আমরা সেই প্ল্যানটা করে উঠতে পারিনি, যার জন্য এই
তাই জন্য হচ্ছে গিয়ে আমাদের চটজলদি প্ল্যান।
আমরা সকালে 11টায় প্ল্যান করেছি, তাতে হয়ে গেছে।
চল গানটা চালাও, কি হলো?
গান চালাও,
হ্যাঁ, মালতী মাসি চালিয়ে দিও না আবার। ওই ওই
এরকম গানটা চালাও।
রিয়ান,
মালতী মাসি না রাখির গানটা।
আচ্ছা রাখিটা তুই গিয়ে দে,
যদি জাম্বুবতী এরম রোগা হয় তাহলে সে তো লজ্জা পেয়ে যাবে না? তাহলে বলবো
অনেক মুশকিল আছে। এটা ঠিক আছে না, এরকম ভিডিওটা দিবি।
রাখিগুলো সবই থাকবে। মানে তাহলে তুমি কটা রাখি পেয়েছো? কটা রাখি পড়াবে? কাকে পড়াবে?
এটা কাকে পড়াবে?
সারপ্রাইজ?
এটা কাকে পড়াবে?
এটা কাকে পড়াবে? বলে যে আমার জন্য একটা সারপ্রাইজ আছে, আমি জানি। আসো আসো আসো, যাও তুমি যাও ওদিকে, যাও।
আসো,
আসো, আমি নিয়ে আসছি, দাঁড়াও। বলো বলো বলো, গানটা গাও মা।
ভাইয়া মেরে রাখি মেরে বড়ি বহন কো না রুলানা।
দিয়ে রাজাদের বালার মতো হয়েছে।
রাজাদের পালা হচ্ছে, এটা একটা রাজাদের পালা।
বলছে এটা কি হচ্ছে সব হাতে কড়া ফড়া পড়াচ্ছে কি? ও মাই গড, মানি
হ্যাঁ
চকলেট চকলেট খাও আর হাত হাত আরো বাড়াও।
না আমার মানে এটা হচ্ছে মানে সেই যোগ, যদি তোমার কাছে একটা চকলেট থাকে আর মায়ের কাছে একটা চকলেট থাকে, তাহলে তোমার কাছে কটা চকলেট থাকবে?
হ্যাঁ হ্যাঁ,
আমার কাছে দুটো চকলেট থাকবে।
ছোট মস্তানকে বাড়াও। এই যে ছোট, ওই যে ডাকছে তোকে, ওই যে চাইছি।
তুমি এই হাতে পড়বে নাকি? এই হাতে পড়ো না, ওই হাতে পড়ো। নিয়ে
বাবা,
পড়ো পড়ো ভাই।
এটাকে ধরো,
প্রচুর পরে আমরা আমরা প্রচুর পরে আমরা হ্যাপি রাখি, হ্যাপি রাখি বাবলু।
দেখেছো দাঁত ভেঙে ফেলেছে, দেখেছো পড়ে গিয়ে?
পড়ে গিয়ে দাঁড়িয়ে ই কর তো, ই কর।
আসলে
আর এটাই তোমার ছেলের ভাগ্যে। আর ওর সাথে আবার হোয়াইট ব্লুটা ম্যাচও করেছে। না, বাচ্চা দুটোর রাখিগুলো খুব সুন্দর হয়েছে, দুটোরই রাখি ভালো হয়েছে। আমাদের বিরিয়ানি চলে এসছে ওই পাশে, পড়াবে তার আগে আমাদের বিরিয়ানি চলে এসছে।
রাখি পড়াবে বল।
মাটন বিরিয়ানি।
গুলো বলো কি হয়েছে?
এই সিঁড়ি থেকে পড়ে গেছি, সিঁড়ি থেকে পড়ে গেছি ওই যে জলে।
কি কে? ও এই 2-3 দিন আগে। ও শুভর এখন পড়া ভাগ্য চলছে, শুভর মানে ফাড়া ভাগ্য, পড়া না ফাড়া ভাগ্য চলছে শুভর বিরাট। পুরীতেও প্রচুরবার পড়েছে, পায়ে ব্যথা পেয়েছে, অনেক কিছু হয়েছে।
খুলে গেল তো শ্রদ্ধা রাখি।
হ্যাপি রাখি, আমি তোকে হ্যাপি রাখি বলছি সবাই।
তুমি বলতে পারি সেরকম কোনো ব্যাপার না।
হ্যাঁ পড়িয়ে দেওয়া, ওটাই দরকার, ওটাই দরকার।
না, আজকে সব থেকে লেটেস্ট কথা তুমি যেটা বলেছো সেটা বলো, যে ছেলেরা যে মেয়ে দেখে এত চারপাশ থেকে, তাতে শুভ গাড়ি চালাতে চালাতে ব্রেক মারতে যাচ্ছিল আরেকটা গাড়ির সামনে, সেক্ষেত্রে
না শুভ আমার নন্দাই শুভর সম্বন্ধে বলতে পারে না, মেয়ে দেখাটা ছেলেদের নৈতিক ধর্ম।
না না, আমি
হ্যাঁ, সেক্ষেত্রে কি উপকার হতো?
মনে মনে ভাবি যে কানের পাশে একটা চোখ, এই কানের পাশে একটা চোখ হলে তাহলে সামনে।
তুমি কি দেখেছো? আচ্ছা তুমি বলো, তুমি তো এইদিকে বলছো, বলছি তুমি দেখেছো কোনো মেয়ে ছিল?
আমি আমার বরকে দেখেছি, আমার বরও যা তুমিও তাই, একই ব্যাপার।
আর তাতে অন্তত পক্ষে গাড়িটা অ্যাক্সিডেন্ট হবে না, তাই না?
শ্রদ্ধা রাখিটা খুলে গেছে না, একটা কার বলতো?
তাই তো। তোমার কাছে এতগুলো চকলেট,
রাখিটা দুর্ভাগ্যবশত খুলে গেছে।
দেখি তোমার হাতে রাখি।
শুধু শুধু
না,
হ্যাঁ, ছবিটা মার কাছে মেসেজ করবো না। So very good afternoon family, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর মোস্ট
আজকে জন্মাষ্টমী,
ইম্পর্টেন্টলি সেফ আছো। ও তো বলেই দিল আমি বলার আগে। এই হচ্ছে জন্মাষ্টমী, সবাইকে হ্যাপি জন্মাষ্টমী, মানে সবাইকে হ্যাপি জন্মাষ্টমী বলে দাও।
আমি না গোপাল সাজবো, মিমি দিদির রাধা সাজবো,
ও 3-4 দিন আগে থেকে যখন থেকে জন্মাষ্টমী হবে মানে জানে আসছে, তখন থেকে আমি গোপু সাজবো গোপু সাজবো। যাই হোক, ও আজ গোপাল সাজবে, দেখা যাক কতটা ওকে কি করতে পারি। এনিওয়েজ, তো প্রত্যেকবারের মতো এবারও আমরা যাব জন্মাষ্টমীতে, ফ্রুটি দেবো। যদিও প্ল্যানিংটা অন্যরকম ছিল, অ্যারেঞ্জমেন্ট করতে পারিনি টাইম মতো, সেই জন্য এবছর হলো না। যাই হোক, উপরওয়ালা সাথ থাকলে নেক্সট টাইম নিশ্চয়ই হবে। আর যে ব্লগটা এরমভাবে শুরু করছি, আমরা এখানে ফ্রুটি নিতে এসেছি। তো ফ্রুটিগুলো আমরা কালেক্ট করলাম। মানি রাখি পরিয়েছিল, কাকে পরিয়েছিল মানি রাখি?
শিবাকে আর দেবাকে।
হ্যাঁ, মানে শিবাকে দেবাকে রাখি পরিয়েছিল,
আর চকলেট দিচ্ছে, অনেক বড় চকলেট।
তৃষাও পরিয়েছে ওর ছোটদা বর্দাকে। সো আমরা ছোট করে সেলিব্রেট করেছি, খাওয়া দাওয়া করেছি।
আজকে কিন্তু জন্মাষ্টমী।
হ্যাঁ,
আজকে আমরা সন্ধ্যেবেলা রাখতে কোথাও একটা যাব, যেই দিদিটাকে অনেকগুলো লোক মেরে ফেলেছিল না, ওখানে আমরা জাস্টিস জাস্টিস বলবো।
একদম, মানে ঠিকই বলছে। বেসিক্যালি আমাদের একটা প্রোটেস্ট মার্চে যাওয়ার কথা, আমরা এর আগেও গেছি কিন্তু ওরকম কিছু করিনি ভিডিও টিডিও। যাই হোক, এটা ভিডিও করার মতো কিছু নেই। এটা খুবই একটা মর্মান্তিক দুঃখের ঘটনা, খুবই বাজে একটা ঘটনা, যেটা নিয়ে আমরা সবাই খুবই মানে লজ্জা, দুঃখ, কষ্ট যা বলো সবকিছু একটা মানে শরীরের মধ্যে গা ঘিন ঘিন করছে এরকম একটা ব্যাপার। যাই হোক, সবাই সব দিক থেকে প্রোটেস্ট করছে, আমরাও প্রোটেস্ট করছি, কিন্তু এবার জাস্টিসটা আসা একদম 100% জরুরি এবং আমরা সেটা চাইবো সবাই মন থেকে যে এবার যেন এই জাস্টিসটা হয়। তোমরা তোমাদের মতো করে প্রোটেস্ট করো, আমরা আমাদের মতো করে প্রোটেস্ট করছি। যতটা পারো শেয়ার করবে এই জিনিসগুলো, যাতে এই জিনিসটা কখনো থেমে না থাকে, কখনো মানে এইবার যেন কিছু একটা হয় সিরিয়াসলি। সবার বাড়িতে ছোট ছোট বাচ্চা আছে, বড়, আমরা কেন বুঝতে পারছি না যে এটার একটা একদম স্ট্রিক্ট অ্যাকশন দরকার, যেটা হলে কি এই জিনিসটা বন্ধ হবে। যাই হোক, আমি বেশি কিছু ডিসকাস করলাম না। তাই মানিকে বলেছি, মানিও জানে একটা দিদিকে কষ্ট পেয়েছে, দিদি স্টার হয়ে গেছে, তো তার জন্য যে দুষ্টুরা তাকে এরকম করেছে তার জন্য তাদেরকে শাস্তি দরকার, তাই তো মানি? কি শাস্তি মানি শাস্তি দেবে, কি শাস্তি দেবে মানি তুই?
ওদেরকে ফেলে না রোদ্দুরের মধ্যে রেখে দেবো, ওরা শুকিয়ে কাঠ হয়ে যাবে, ওর মধ্যে আগুন দিলে হাত পোড়াবো।
একদম একদম, আমরা সেটা করবো, আমরা সবাই মিলে সেটা করবো, তাই তো মানি? We want justice.
We want justice.
Yes. So যেরকম বলছিলাম, এখন বাজে 5:30 মতো। আমি আর তৃষা বেরিয়েছি, একটু বলেছিলাম যে আগে আমরা গেছি কিন্তু কিছু করিনি সেরকম, ব্লগ করার ইচ্ছাও নেই সেরকম অ্যাকচুয়ালি, বাট তোমার সাথে একটু শেয়ার করি, কারণ তোমরাও শেয়ার করো। আমাকে দেখে যদি কেউ একজন, দুজন, তিনজন, যেটুকু লোক ইন্সপায়ার হবে, এটা একটা কিছু হওয়া উচিত। সেটার জন্য আমরা অ্যাজ আ পার্সন কন্ট্রিবিউট যতটুকু করা যায় ততটুকু করছি। সবাইকে করতে হবে, আমরা একা করলে হবে না।
কর্মসূচির আয়োজন করা হয়েছে। আমরা আশা করব আর বিক্ষোভ কর্মসূচি পালন করা হচ্ছে। আমরা আশা করব এই কর্মসূচিতে আপনারা এসে উপস্থিত হবেন এবং এই কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করে তুলবেন। আমাদের সকলের দাবি we want justice. উপযুক্ত শাস্তি দেওয়া হচ্ছে ততদিন আমাদের এই আন্দোলন চলবে। আমরা জানি কি করে প্রকৃত দোষীদের শাস্তি দেওয়ার দাবিতে আন্দোলন চালিয়ে যেতে হয়। সেই
Want, we want, we want, we want.
অবিলম্বে রাতিকাণ্ডে মাথাতে গ্রেপ্তারের দাবিতে এই লড়াই চলছে, চলবে।
ফিরালেন ত্রাসে সব বিশ্বাস ভঙ্গ। তাকিয়ে দেখুন ক্ষমতালোভী মানুষ পেয়েছে ভয়, ঘৃণাধিক্কারে পুড়ছে মিছিল আরজি করার নয়। আর আপনার সুযোগ নেই, ঘৃণ্য অধঃপতন, নিপাত গেছেন সব রাজা সব ধৃতরাষ্ট্রের মতন। জাগমা লক্ষ্মী সন্তান বলি দেখে আজও চুপ রবে, কত বিভৎসতা দেখলে তোমার একটু লজ্জা হবে। হাঁচড়ে থেতলে ক্ষত বিক্ষত ডাক্তার এক কন্যা, তাপসী মালিক তৈরি রাজার জনিতে রক্ত বন্যা। প্রমাণ লুপাট ধর্ষণ খুনে এই বাংলার লজ্জা, কার কপালে নাচছে জানি না এমন মৃত্যু সজ্জা। এই আমার বক্তব্য। আপনাদের ভেতরের এই আগুন যেন না বন্ধ হয়, যতক্ষণ আমার এই তিলোত্তমা বিচার না পাবে আপনাদের এই আগুন আপনারা জ্বালিয়ে রাখবেন। কারণ আমাদের সবার ঘরে আপনাদের মতো মা বোন আছে। আমরা চাই এর বিচার হোক, এর শেষ অব্দি বিচার হোক, এবং এই বিচার যতক্ষণ না হবে আপনারা থামবেন না, আপনারা এগিয়ে যান। আপনাদের এই ভাইগুলো সব আপনাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে পায়ে পা মিলিয়ে হাঁটবে। এই বলে আপনাদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে আমি আমার এই ধিক্কারের বক্তব্য শেষ করলাম।
প্রোটেস্ট করে আমরা এখন ফিরছি। এইবার বেরোবো যাত্রীদেরকে দেওয়ার জন্য। অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না। এক্ষুনি আরো আসবে, এক্ষুনি আরো আসবে এখানে। তো প্রোটেস্ট করা হয়ে গেছে, মোটামুটি ভালোই হয়েছে। এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি, গিয়ে একটু ফ্রেশ হয়ে তারপর সবাইকে নিয়ে বেরোবো আবার। চলো।
লাড্ডু
তুমি কি লাড্ডু গোপাল হয়েছো? তুমি লাড্ডু গোপাল হয়ে সবাইকে দেবে? কি দেবে? লাড্ডু দেবে?
ফুটি।
ফ্রুটি দেবে? লাড্ডু গোপালের ফ্রুটি দেবে। বাহ, খুব সুন্দর হয়েছে তোমার ড্রেস। আর বুকে জয় জগন্নাথ। আরে বাবা, হেভি।
কেন বলছি হচ্ছে যে গোপালের দাদা তো জগন্নাথই হয়, জগন্নাথ থাকবেন আমার কাছে তো কি খারাপ।
মানি দে দিচ্ছ? হ্যাঁ, কপেটি কোথায়? প্রচুর আছে, দে না। আর তুমি পৌঁছে যাবে, তুমি তো চলে যাবে, তুমি চাকলা চলে যাবে, তুমি আরেকটু পৌঁছে যাবে ওদিকে। খপাখপ খপাখপ পেটি শেষ হয়ে যাচ্ছে। কি হয়েছে? যাত্রী যাত্রী যাত্রী, না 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 না, যাত্রী আপনারা যাচ্ছেন কোথায়? দেখে তো মনে হচ্ছে না। একদম না, একদম না, একদম না। অ্যাকচুয়ালি বেসিক্যালি এত লোক যে ম্যানেজ করা মাঝে মাঝে একটু প্রবলেম হয়ে যায়, কারণ আমরা যে কাউন্টারটা বানিয়েছি এই যে এখানটা গাড়ির সামনে ডিকিতে সবাই চলে আসছে, এসে নিজে ওখান থেকে নিয়ে নিচ্ছে। যারা যাত্রী যারা যাচ্ছে তারাও নিচ্ছে, যারা যাচ্ছে না তারাও নিচ্ছে। তো ব্যাপারটা হচ্ছে সেটাই, which is wrong. So এই হচ্ছে ব্যাপার। বাট সবাই আছি আমরা, বরদারা, জুয়েল, বাড়ির সবাই।
তোকে দেখে মনে হচ্ছে এক্ষুনি নাপিতের ঘরে যাবি, চুল কাটাবে।